জয় যিশু সবাইকে। বন্ধু, আপনি যদি শয়তানের মুখোমুখি হন তাহলে আপনি কি করবেন? যখন শয়তান এবং তার সৈন্যদলের সম্মুখীন হন তখন কি আপনি ভয় পেয়ে থমকে যান, নাকি লড়াই করার চেষ্টা করছেন? বন্ধু, যদি আপনি এর উত্তর না জানেন তাহলে আজকের ভিডিওতে এই প্রশ্নটির উত্তর আমি দেব। যে কোনো আধ্যাত্মিক আক্রমণের মুখোমুখি হওয়ার জন্য নিজেকে প্রস্তুত করুন, আর তা হলো বাইবেলের ঈশ্বরের বাক্যগুলোকে ব্যবহার করুন, কারণ তাতে মন্দ আত্মারা বা ভূতেরা কাঁপে। বন্ধু, আপনি হয়তো জানেন না বাইবেলের ঈশ্বরের বাক্যে কি ক্ষমতা আছে। আপনার পিছনে দাঁড়াতে পারে এমন কোনো মন্দ আত্মা, ভূত বা রাক্ষস নেই যদি আপনি আপনার মুখ দিয়ে এই বাক্যগুলি ঘোষণা করেন। বন্ধু, আপনি কি বাইবেলের এই বাক্যগুলিকে জানতে চান? তাহলে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখার জন্য আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি। কিন্তু বন্ধু, ভিডিওটি শুরু করার আগে আমি আপনাকে বলতে চাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন ভিডিওর আপডেট পেতে বেল বাটনটি অল করে দিন এবং লাইক বাটন প্রেস করে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন, কারণ এতে অন্যের উপকার হতে পারে। ধন্যবাদ। বন্ধু, শয়তান সম্পর্কে জানুন এবং এর আক্রমণ এড়াতে আমাদের কি করা দরকার বা কীভাবে তাকে প্রতিরোধ করতে হয় তা জেনে নিন এবং আজই প্রস্তুত হন। বন্ধু, যদিও সবাই প্রস্তুত হয় না, যে কারণে শয়তান তাদের একেবারে ভেঙে ফেলে, এ আধ্যাত্মিক জগৎ সম্পর্কে শুনতে ভয় পায় এবং এটিকে এড়িয়ে যেতে পছন্দ করে। কিন্তু আমি আপনাকে জিজ্ঞাসা করতে চাই, আপনি কি চান? আপনি শয়তানের মুখোমুখি হলে আপনার প্রতিক্রিয়া কি হবে? শয়তানের সাথে প্রথম জিনিস যা আমাদের করতে হবে তা হলো আমাদের যুদ্ধের জন্য প্রস্তুত হতে হবে। কেউ অপ্রস্তুত হয়ে যুদ্ধে প্রবেশ করে না। সামনে কি করতে হবে সেই পরিকল্পনা করেই তারা মাঠে নামে। যদি আমরা সেই প্রস্তুতি নেই তাহলে শয়তান পরাজিত হবে। বন্ধুরা, আমরা শয়তানের মতো দুর্বল নই। এক যোহন চার অধ্যায় তার চার পদ বলছে, কিন্তু সন্তানেরা, তোমরা ঈশ্বরের, তোমরা সেই ভণ্ডদের উপরে জয়ী হয়েছ, কারণ এই জগতে যে আছে তার চেয়ে যিনি তোমাদের অন্তরে আছেন তিনি মহান। আমার প্রিয় ভাই ও বোনেরা, শুনুন, আমাদের ভেতরে কে আছে? আমাদের ভেতরে অনেক বেশি শক্তিশালী সর্বশক্তিমান ঈশ্বর রয়েছেন, যিনি শয়তান এবং তার সৈন্যদলের চেয়েও শক্তিশালী। ঈশ্বরের পবিত্র আত্মা যদি আমাদের মধ্যে থাকে তাহলে ইতিমধ্যে আমাদের জীবন বিজয়ী।
কিন্তু এর মানে এই নয় যে আমরা থেমে যেতে পারি বা এখন আমরা চুপ করে বসে থাকব, কারণ শয়তান সজাগ থেকে ওত পেতে থাকে যাতে মানুষের জীবনে বড় কষ্ট নিয়ে আসতে পারে। শয়তান অবশ্যই পরাজিত হতে পারে যদি আমরা না ঘুমাই, কারণ তাদের মোকাবেলা করার ক্ষমতা ঈশ্বর আমাদের দিয়েছেন। বন্ধু, এটা জানা কেন গুরুত্বপূর্ণ? কারণ যে ক্ষমতা ঈশ্বর আমাদের দিয়েছেন তা যেন আমরা কাজে লাগাতে পারি। শয়তান আপনাকে আটকে রাখতে পারে না। দেখুন যাকোব চার অধ্যায় তার সাত পদে কি লেখা আছে, এই জন্য ঈশ্বরের অধীনে থাকো, শয়তানকে রুখে দাঁড়াও, তাহলে সে তোমাদের কাছ থেকে পালিয়ে যাবে। বন্ধু, এটি শুধুমাত্র নিজের উপর ভিত্তি করে আকর্ষণীয়। এই বাক্যটি আপনার কাছে ইতিমধ্যে রয়েছে। শয়তানকে প্রতিরোধ করুন এবং তাকে দূরে পালাতে বাধ্য করুন। শয়তানকে দূর করার প্রথম ধাপ হল ঈশ্বরের উপর বিশ্বাস করা। এর মানে হলো যে আমাদের অবশ্যই নিজেদের ঈশ্বরের জন্য আলাদা করে রাখতে হবে। আমাদের নিজস্ব শক্তি বা নিজস্ব বুদ্ধি দিয়ে নয়, শুধুমাত্র প্রভুর ইচ্ছায় এবং তার শক্তিতে। শয়তানের কাছ থেকে নিজেকে রক্ষা করার জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ হলো ঈশ্বরের প্রতি বিশ্বস্ত হওয়া। বন্ধু, যদি আপনি মনে করেন যে আপনার জীবনে আধ্যাত্মিক আক্রমণ করা হচ্ছে, সব কিছু ভুল বলে মনে হচ্ছে, তবে আপনার নিজেকে যাচাই করা এবং বিশ্লেষণ করা প্রয়োজন। তাই বন্ধু, ঈশ্বরের কাছে আসুন এবং শয়তানকে প্রতিরোধ করুন। আমেন। আমার প্রিয় ভাই ও বোনেরা, শয়তান আপনার কাছ থেকে পালিয়ে যাবে যখন আপনি ঈশ্বরের বাধ্য হয়ে চলবেন। যিশু নিজেই বলেছেন যোহন চোদ্দ অধ্যায় তার তেইশ পদে, যখন আমরা যিশুর বাধ্য হয়ে চলি তখন যিশু আমাদের মধ্যে থাকেন। আমাদের বুঝতে হবে যে আমরা তার সন্তান এবং সেই যিশুই আমাদের ঈশ্বর, যে কারণে তিনি আমাদের উপরে নজর রাখেন। তাই আমরা এই জগতের বন্ধু হতে পারি না। আমেন। এই জন্য আমাদের ঈশ্বরের প্রতি বাধ্যতামূলক জীবনযাপন করতে হবে। বন্ধু, যখনই আপনি অনুভব করেন শত্রুর ভয় এবং আধ্যাত্মিক আক্রমণের সম্মুখীন, তখন আপনার হৃদয় এবং মুখ থেকে গীতসংহিতার এই বাক্য ঘোষণা করুন। গীতসংহিতা তিন অধ্যায় এক থেকে তার ছয় পদ। হে সদাপ্রভু, দেখো আমার শত্রুর সংখ্যা কত, দেখো আমার বিরুদ্ধে কত লোক দাঁড়িয়েছে।
অনেকে আমার সম্বন্ধে বলছে ঈশ্বর তাকে উদ্ধার করবেন না, কিন্তু হে সদাপ্রভু, তুমি আমার চারপাশে ঢাল হয়ে আছো। তুমি আমার ঈশ্বর, তুমি আমার গৌরব। আমার নিচু মাথা তুমি উঁচু করেছ। আমি চিৎকার করে সদাপ্রভুকে ডাকি, আর তিনি আমাকে তার পবিত্র পাহাড় থেকে উত্তর দেন। আমি শুয়ে ঘুমিয়ে পড়লাম, আবার জেগে উঠলাম, কারণ সদাপ্রভুই আমাকে ধরে রাখেন। আমার বিরুদ্ধে আমার চারপাশে হাজার হাজার লোক উঠে দাঁড়িয়েছে, কিন্তু আমি তাদের ভয় করি না। হালেলুয়া। বন্ধু, আপনি বিশ্বাসে প্রার্থনা করুন এবং জেনে রাখুন যে ঈশ্বর আপনার সাথে আছেন এবং তিনি আপনাকে রক্ষা করার জন্য সবসময় প্রস্তুত এবং তার ঐশ্বরিক সুরক্ষা সবসময় আপনার জন্য রয়েছে। বন্ধু, আসুন এখন আমরা এই বিষয়ে প্রার্থনা করি। পবিত্র সর্বশক্তিমান ঈশ্বর, তুমি অসীম শক্তির অধিকারী। প্রভু, আমি তোমার শক্তির উপর নির্ভর করি, কারণ তুমি আমার পিতা আর আমি তোমার সন্তান। তাই প্রভু, তুমি যে অধিকার এবং ক্ষমতা দিয়েছ তা আমি গ্রহণ করছি। প্রভু, আমি তোমার অধীনে আছি, তাই শয়তানকে প্রতিরোধ করছি। পবিত্র আত্মা ঈশ্বর, তোমার শক্তি দিয়ে আমাকে পূর্ণ করো। পবিত্র যীশু, তোমার রক্ত দিয়ে আমাকে আবৃত করো। সর্বশক্তিমান ঈশ্বর, আমাকে অভিষিক্ত করো। তাই যিশু নামে আমি ঘোষণা করছি, আমি বিজয়ী। তার স্বর্গীয় সুরক্ষা আমার জীবনে রয়েছে। যিশু নামে আমি আশীর্বাদ প্রাপ্ত। আমার জন্ম রক্ত থেকে না, মাংস থেকে না, কিন্তু ঈশ্বর থেকে। যিশুই আমার মুক্তিদাতা প্রভু এবং ঈশ্বর, যিনি জগৎ থেকে আমাকে বেছে নিয়েছেন। তিনি সমস্ত শত্রু ও শয়তানের উপরে আমাকে ক্ষমতা দিয়েছেন। হালেলুয়া। এই প্রার্থনা পবিত্র যীশু খ্রিস্ট তোমারই নামেতে চাই। আমেন।